আমাজনের জঙ্গল শুধু বিশ্বের বৃহত্তম জঙ্গলই নয়, এটি পৃথিবীর অন্যতম রহস্যময় এবং অজানা এক অঞ্চল। এর গভীরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আজও বিজ্ঞানীদের কাছে এক ধাঁধা। চলো আমাজনের জঙ্গলের কিছু বিখ্যাত ও চমকপ্রদ রহস্য তুলে ধরছি। এক, অজানা প্রাণী ও জীববৈচিত্র্য। আমাজনে প্রতি বছর শতাধিক নতুন প্রাণীর প্রজাতি আবিষ্কৃত হয়। বহু প্রাণী এখনও মানুষের চোখে ধরা পড়েনি। এমনকি কিছু আদিবাসীরা মানুষের মতো মুখবিশিষ্ট মাছ, উড়ন্ত সাপ বা রহস্যময় জলের দৈত্য এর কথা বলে থাকেন। কালো জল ও সাদা জল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রিভার্স। আমাজনের দুটি নদী, রিও নেগ্রো যার জল কালো এবং সলিমোইন্স যার জল সাদা, এমনভাবে একত্রে প্রবাহিত হয় যে তাদের জল মিশে না গিয়ে ছ কিলোমিটার দীর্ঘ আলাদা রঙে বয়ে চলে। কেন এমন ঘটে তা আজও বিজ্ঞানীদের কৌতূহলের বিষয়। রহস্যময় আদিবাসী গোষ্ঠী। আমাজনে বহু আনকন্ট্যাক্টেড, অসংযোগিত আদিবাসী গোষ্ঠী রয়েছে যারা আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তাদের ভাষা, আচার আচরণ, ধর্মীয় বিশ্বাস এখনও রহস্যে ঘেরা। জায়ান্ট অ্যানাকোন্ডা, বিশাল অজগর। লোককথা ও আদিবাসী বিবরণে এমন বিশাল অজগরের কথা আছে যার দৈর্ঘ্য প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। যদিও আধুনিক বিজ্ঞান এদের অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি, তবে কিছু ছবি ও ভিডিও নিয়ে বিতর্ক রয়েছে। ঔষধি গাছের রহস্য। আমাজনে অনেক গাছের ঔষধি গুণাগুণ আজও অজানা। আদিবাসীরা যেসব গাছগাছড়া ব্যবহার করে চিকিৎসা করে তা থেকে ভবিষ্যতে ক্যান্সার, এইডস বা অন্যান্য জটিল রোগের ওষুধ আবিষ্কারের সম্ভাবনা রয়েছে। জীবন্ত জঙ্গল, লিভিং ফরেস্ট। আমাজনের গাছপালা নিজেদের মধ্যে রাসায়নিক সংকেতের মাধ্যমে যোগাযোগ করে বলে ধারণা রয়েছে। গাছেরা ক্ষতিকর পতঙ্গ থেকে রক্ষা পেতে অন্য গাছকে সতর্ক সংকেত পাঠায়। এমন ঘটনা বিজ্ঞানীদের বিস্মিত করে তোলে।